सारे काम भगवान खुद नहीं करता, कुछ काम हम जैसे शैतानों के लिए छोड़ देता है।
সকাল সকাল চলে এলাম নৈহাটি স্টেশনে বড় মা দর্শনে। তাই বড় মা দর্শন করার জন্য যাই, দেখি এগিয়ে যাই। দেখতেই পাচ্ছ নৈহাটির গঙ্গার ঘাট। তো এখানে চলে এসেছি, এখানে মাথায় জল দিয়ে এবার যাব বড় মা দর্শনে। তো বড় মা দর্শনে যাই। আজকে যেহেতু অম্বুবাচী, তাই খুব তাড়াতাড়ি মন্দির বন্ধ হয়ে যাবে। দেখা যাক পুজো দিতে পারি কি না। এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ বলতে পারো, ঠাকুর যদি চায়, চ্যালেঞ্জ কিছু নয়, ঠাকুর যদি চায় তাহলেই পুজো দিতে পারবো। তো সকাল সকাল বড় মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ পুজো দেওয়ার জন্য সব লাইন পড়ে গেছে। আজকে একটু মানে তাড়াতাড়ি মন্দির বন্ধ হয়ে যাবে, কারণ হচ্ছে অম্বুবাচী, তাই জন্য লাইনটাও পড়েছে যথেষ্ট। এই যে দেখতেই পাচ্ছ বড়মার মন্দির। তো বড়মার মন্দির বলার কিছু নেই, এটা সবাই এখন সুপ্রসিদ্ধ গোটা দেশ। দেখো এই মন এই দোকান থেকে মালা নিলাম, একদম মন্দিরের অপোজিটেই এই দোকান। এই দোকান থেকে মালা নিলাম, একশো আটটা ফুলের মালা সহকারে, আর সব ফুলের যে সঙ্গে এই যে যা সরঞ্জাম আছে সেই সরঞ্জাম নিয়ে একশো এক টাকা। তো এখান থেকে মালা নিলাম। এবার দেখি মন্দির খুললে মন্দির খুললাম, পুরো একদম মন্দিরের অপোজিট। আটটা বেজে গেছে, মন্দির খুলে গেছে, আর এদিকে টিপ পরিয়ে দিয়েছে, খুব সুন্দর। তো এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই যে ডালা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঠিক আটটায় খুলেছে মন্দির। মন্দিরের ভেতর ক্যামেরা নিষিদ্ধ, তা সত্ত্বেও লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছি। সবাই দেখো পুজো দেওয়ার জন্য রেডি। আমি পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। দেখি পুজো দেওয়া হয়ে গেছে, তাই পুজো দিয়ে বাড়ির দিকে রওনা হবো। দেখতে পুজো আমাদের খুব সুন্দরভাবে পুজো হয়েছে। চলে এলাম, সাথে নিয়ে এলাম গরম গরম কচুরি, শুধু আমার জন্য নয় সবার জন্য, যেহেতু একটু ফ্যামিলি তাই জন্য ফ্যামিলির জন্য নিয়ে এলাম, কারণ ফ্যামিলিকে অগ্রাধিকার দিতেই হবে। নিজে হয়তো বাইরে খেতে ভালো লাগে, তো এখন স্বয়ম্ভুর জন্য চিন্তা করি, কিন্তু স্বয়ম্ভু এখন খেতে পারে না, তাই না অন্য কিছু খেতে পারে, কচুরিটা খেতে পারে না, অন্য কিছু খায়, তাই জন্য নিয়ে এলাম স্বয়ম্ভু বা রিশান, যাই হোক। তো নিয়ে এলাম কচুরি, এবার সবাই মিলে খাবো গরম গরম হিঙের কচুরি।
এই যে সুন্দর একটা ব্রেকফাস্ট করার পর দুপুরের রান্না শুরু হয়ে গেছে। যেহেতু পুজো দিয়ে এসছে, তার মধ্যে আবার শনিবার, তাই ভাবলাম আজকে একটু অন্য কিছু করা যাক নর্মাল ডাল তরকারির থেকে, তাই খিচুড়ি করবো। সেটা পুজো পুজো ফ্লেম মানে ব্যাপারটা আসে। আর এই যে এটা হচ্ছে কি যেন নাম ভুলে গেলাম, কি যেন মামনি, করম চা, তো যেটা আমার বৌদি বাড়ি থেকে পাঠিয়েছিল, তো সেটাই আজকে অনেক দিন পরই হয়ে গেল করম চার চাটনি। তো এটা আমার কমপ্লিট। আপাতত আমি ঢাকা, ওটা রংটা ওরকম এসছে কারণ নকুলদানা দিয়ে করলাম। আর চলো ওখানে চালটা ধোবো বলে রেখে চলে এসেছি, বন্ধ করতে এসেছিলাম। আর একজন কি করছে তোমরা দেখবে, কে একজন উকি মারছে, তুই কি? ওই দেখো বাবার সঙ্গে জানালায় দাঁড়িয়ে এখন খেলু খেলু হচ্ছে, খেলু খেলু। আচ্ছা চলো আমি আমার কাজটা সেরে নি বরঞ্চ, কারণ চালটা একটু করে ধুয়েছিলাম, ধুয়ে আতপ চাল দিয়েই করব। এখানে দেখো আমি কাজ করছি, আর একজন কে আমাকে উকি মেরে দেখছে, ওই দেখো উকি মেরে মেরে দেখছে আর আসছে। বাইরে একটু একটা ফোঁটা বৃষ্টি পড়ছে বলে দেখো সব এখানে আপাতত মেলা, এখনো অনেক ভুল আছে, আমি জানি না কি করবো, ওদের দেখে কিচ্ছু বুঝতে পারছি না। ঠিক আছে তুমি খেলো, আমি গেলাম, তুমি খেলো। চলো আমার চাল ধোয়া কমপ্লিট, এবার গিয়ে চাপাতে হবে, গিয়ে রাখি আগে, যত তাড়াতাড়ি করা যায়, ওর মুড ভালো থাকতে থাকতে, না এলেই আমাদের হয়ে গেল। এই যে এখানে চাল ধোয়া কমপ্লিট, এখানে মটর ডাল দিয়ে করবো, ডাল ধোয়া কমপ্লিট। আর এই যে এখানে ফোড়ন দিয়ে একবারে চাপিয়ে দিয়েছি। ন্যাচারালি আমি বেশিরভাগ ক্ষেত্রেই প্রেশার কুকারে করে করাটাই পছন্দ করি, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর আজকে কিচ্ছু দিচ্ছি না সবজি, জাস্ট অনলি কয়েকটা আলু দিয়ে দিয়েছি। আজকে লাবড়া করবো, তাই জন্য এখানে জাস্ট কিচ্ছু দিচ্ছি না, একদম সবাই যে আমরা মুখে বলি না চালে ডালে খিচুড়ি, জাস্ট চালে ডালেই করবো। তো তাড়াতাড়ি করে করে নিই, আর একজন কাজছেন উনি ঘুমাবেন। এখানে দেখো খিচুড়ি কিন্তু কমপ্লিট। আর এখানে হচ্ছে এই যে পাঁচমিশালি সবজি বলো, লাবড়া বলো, যাই বলো সেটাই হচ্ছে। তো এই যে কিছুটা দেওয়া হয়ে গেছে, জাস্ট পাঁচ ফোড়ন দিয়েছি আর আদা দিয়েছি কুড়িয়ে, আর লাস্টে ভাজা মশলা দেবো। এখানে আরো সবজি রয়েছে, এখানে রিশানের খাবার রেডি করা কমপ্লিট। আর বাইরে দেখো এখন আবার রোদ উঠেছে, আজকে ছাদে যেতে হবে আবার। এই বৃষ্টি আর এই রোদ, এই হলো কন্ডিশন। আর একজন কি করছে চলো দেখবে। ও বাবা, এই যে তোমরা দেখতে পাচ্ছ আরেকজন কি করছে, একটু দেখি আমরা। ওলে বালে খেলে। আচ্ছা রিশান এখন বাবা দোল দিচ্ছে, রিশান দোল খাচ্ছে।
স্নান করা কমপ্লিট, এবার বসবো দুপুরের লাঞ্চে। হ্যাঁ নিয়ে এসছে, কিছু ভেজেছে, কিছু ভেজা আছে এখনো, কিছু শোকায়নি, যাই হোক। তো এখন লাঞ্চ সারবো। রিশানের খাওয়া ঘুমিয়ে পড়েছে, খাওয়ানো স্নান সব কিছু হয়ে গেছে। তো লাঞ্চে যেটা করেছিলাম সেটা তো আজকে সকালের ওয়েদার দেখে বেশ মনেই হলো বেশ ভালো লাগবে, কিন্তু এখন ওয়েদারটা একদম মানে খাবারের ফলে নয়। আগে বাইরের ওয়েদারটা দেখতেই পাচ্ছ কতটা রোদ, তার মধ্যেই খাবারটা, যদিও যাই হোক স্নান করে এসেছি, ঠান্ডা ঠান্ডা লাগছেই, তাই খেতে মজাই লাগবে, তারপর গরম লাগলে লাগবে, কিছু করার নেই। তো এই যে রয়েছে এই দুটো চাটনিও রয়েছে, তো লাবড়া আর খিচুড়ি আর পাঁপড় ভাজা রয়েছে। আর এইটা হচ্ছে প্রসাদ, আজকে আমাদের চৌরঙ্গীর মন্দিরে দিচ্ছিল মনে হয়, মনে হয় না মানে দিচ্ছিলই, চৌরঙ্গি কালী মন্দির দাদাভাই আসার সময় নিয়ে এসছে। তো আগে প্রসাদটা খাবো, তারপর ঘরে আর না, তারপর ঘরের খাবারটা খাবো। খাবারটাকে এনজয় করি, যতই প্রকৃতি একরকম থাকুক গিয়ে, কিন্তু আমার খাবার এনজয় করতেই হবে। অনেক শখ করে আজকে বানানো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। বিকেলবেলা তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে, মানে আমাদের পিসিরা, মানে ছোটো পিসি যে যিনি মানে চেনোই, তো পুরী গেছিলো, পুরী থেকে কী এনেছে রিশানের জন্য, আরও প্রসাদ সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো এখন খেয়ে আগে রেস্ট নিই, বিকেলবেলা আবার আসছি। Good evening. বল, দুপুরবেলা মা শেষ করেছিল, এখন আবার আমি শুরু করছি। হ্যাঁ তারপরে বলো, হ্যাঁ আরেকটু বলো, হয়ে গেছে বলা? আচ্ছা ঠিক আছে, বলা হয়ে গেছে। তো এই যে আমি চলে এসেছি ছাদে, ঘাম তো অবশ্যই আছে, কারণ জাস্ট আমি এলাম, ওরা এতক্ষণ এখানেই ছিল, ওদের মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিটও হয়ে গেছে, আমি নিচে রিশানকে খাওয়াচ্ছিলাম, তারপর ছাদে এলাম। আর এই যে রয়েছে সাথে আমার মুড়ি চানাচুর, সবাই মিলে একসাথে খেলে ব্যাপারটা জমে যেত বেশি, বাট যাই হোক নিজে নিজেই খাই। ওই আরেকজন চলে যাচ্ছে, আর মামুনি চা করে আনছে, তারপর চা খাবো। আর হ্যাঁ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই বলেছিলাম। চলে এসছে, কি চলে এসছে? গরমা গরম চায় তাই আচ্ছা এই যে এখানে দেখতেই পাচ্ছ দুধ চা চলে এসছে, জানি না কারা কারা খাও না, হুম আমরা একটু আনহেলদি খাবার মাঝে মাঝে খেয়ে ফেলি, কিছু করার নেই।
খাবে পুতলু, ভাই।
দুধ চাটা লোভ লাগে দেখলে। হুম একজন মাম মাম করছে করুক, আর আমি সাথে মুড়িটা খাই, হাতে গরম গরম চা, এটাকে উপভোগ করি।
দুপুর দুপুর তুমি করো, তুমি করো, তাকে দুপুর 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 এরকম দু হাতে করো, দুপুর দুপুর। আজকে হাওয়াটা কম আছে।
তোর আমার মুড়ির দিকে নজর শুধু না, তুই তাকাবি না আমার মুড়ির দিকে।
দুপুর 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 করো, দুপুর দুপুর
বলে হাওয়াটা কম তো তাই একটু দিল।
এই যে গাছের পাতা একটু নড়ছে, হালকা হালকা নড়ছে, আমার মুড়ি বাটি হামলা হয়ে গেল।
দুপুর দুপুর দুপু আবার আবার দুপুর দুপুর, এই যে দুপুর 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 দুপুর, সামনে সবাই থাকবে, পেছনে উল্টে যায় তো।
ইস, হামলা করতে পারলো না বলে চলে গেল, গিয়ে ধুপু ধুপু করছে। হুম, খেয়াল করো। নিচে এসে এই যে আমাদের ঈশান কুমারকে ঘুম পাড়ানো হয়ে গেছে। পিসিও এসেছিলো, একটু গল্প করছিলাম। তারপর ভাবলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি যে পিসি কী কী আনলো পুরীর থেকে আমাদের জন্য। তো চলো দেখাই। আর যেটা মেন এনেছে সেটা দেখানোর কিছু নেই, সেটা হচ্ছে খাজা এবং পুরীর প্রসাদ জগন্নাথ দেবের, তো ওগুলো তো রয়েইছে। আর এই দেখো, এই যে একটা বেড কভার এনেছে আমার জন্য। আমার তো খুব পছন্দ হয়েছে দেখতে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। কালারটা কি দারুণ, তাই না? খুব সুন্দর, পুরো পিওর সুতি, একদমই পিওর সুতির, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। অবশ্যই যেদিন পাতবো সেদিন তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর এই যে যেটা মেন সেটা হচ্ছে আমাদের ঈশান কুমারের জন্য। হুম, এই যে আমাদের ঈশান কুমারের জন্য একটা সুন্দর জামা, হাতা কাটাই জামা, গরমে পরার মতন ধুয়ে দেবো। এটাও বেশ পিওর সুতি, ধরেই বোঝা যাচ্ছে জিনিসটা, ধুয়ে দেবো আগেই, ইচ্ছে আছে সামনে কোনো অকেশনে পরাবো। তো এই হচ্ছে মোটামুটি পুরীর গিফট। কথায় আছে জগন্নাথ দেব না টানলে নাকি পুরীতে কারো যাওয়াই যায় না, বা তুমি পুরীতে পৌঁছে গেলে কিন্তু জগন্নাথ দেবের দর্শন তুমি পাবে না। তো এটা অনেকের ক্ষেত্রে জীবনে সত্য ঘটেইছে। সেরকমই আজকে আমরা আবারও একটা প্রমাণ পেলাম, সেটা হচ্ছে মানে যে কোনো ঠাকুরের ক্ষেত্রেই সেটা, সে না ডাকলে তুমি তাকে কোনো মতেই যেতে পারবে না। তার ব্যতিক্রম নয় হচ্ছে বড় মা। তো নৈহাটির বড় মা এখন তো সবাই জানে, যেটা আমরা অনেক ছোট থেকে আমরা তো বড় মাকে জানতামই, কারণ যেহেতু তার খুব কাছাকাছি আমরা থাকি এবং আমি তো নৈহাটি কলেজেই পড়েছি, তো বুঝতেই পারছো বড় মাকে অনেক ছোট থেকেই দেখা। তবে হ্যাঁ, কদিন ধরেই যেটা মেন কথা তোমাদের সাথে শেয়ার করে দিই, খুব বেশি কথা না বলে, ওর বাবা, রিশানের বাবা কদিন ধরেই সমানে বলছে একটু বড় মার কাছে যাবো, একটু বড় মা দর্শন মানে যাবো বড় মা দর্শন করতে, কারণ মন্দির হওয়ার পর আমাদের কারোরই যাওয়া হয়নি, আমি এখনও যাইও নি। তা ও বলছে যাবো যাবো করে, তা কিছু কারণেই হোক, একদিন বৃষ্টি হলো, একদিন কোনো কারণে এরকম বাধা মানে দেওয়া হচ্ছে না। তো আজকে কালকে বলছে সমানে যে শনিবার দিন যেতাম, সবাই মিলেই নয় যেতাম, বা আমি একাই যেতাম, কিন্তু অমাবস্যা পড়ে যাচ্ছে। তো বলার পরে আলাম তো কী করবে, অমাবস্যাটা কেটে যাক তারপর যাবে। তো আজকে সকালে কি হলো না, ও অফিস নাইট শিফট ছিল, তো অফিস থেকে ও আসছিল বাড়ি। বাড়ি আসার সময় ও ট্রেনে মানে এমন না যে ঘুমিয়ে পড়েছে, জেগেই ছিল, কিন্তু শ্যামনগরটা মানে নামতেই ও ভুলে গেছে, মানে ও ক্রস করে যায়। তারপর আমাকে ফোন করে বলে যখন ক্রস করেই গেছি আমি বড় মাকে দর্শন করে আসি। তারপর ও যায় এবং লাইনটাও খুব তাড়াতাড়ি চলে গেছে এবং আটটার সময় বড়মার মন্দির সকাল আটটায় খোলে, ও সাড়ে আটটার পর মনে হয় মন্দির বন্ধও করে দিয়েছে। তো যথারীতি ও পুজো দিয়ে বাড়িতে তোমার সাথে বাকিটাও শেয়ার করেইছে। তাই একটা জিনিস বুঝলাম, মা হয়তো ওকে ডেকেছিল তাই, কারণ বড় মাও না ডাকলে কেউ মা তার কাছে যেতে পারে না। তো যাই হোক, ডেকেছে তাই ও গেছে, আর সুন্দরভাবে পুজোটাও দিয়ে এসছে, এটাই সবচেয়ে ভালো লাগা। আর আর কিছু শেয়ার করার মতন তো আজকেই নেই। আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share, subscribe করতে কেউ ভুলো না। আর কি বলবো, কিছু বলার নেই। চলো টাটা।